Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে প্রায় দশটা মতন, আজকে মঙ্গলবার, এখন দশটা বাজে। আর এখানে মা আমাকে কিছু কাজ বলে গেছে, তো সেগুলো আমি করব।
এখানে মা ভেন্ডিটা ধুয়ে রেখে গেছে, আমাকে বলেছে ভেন্ডিটা কেটে ভাজতে, ভেন্ডি ভাজা করব। আর এর মধ্যে মা আটাটা মেখে একদম গোল গোল করে দিয়েছে। এটা আমাকে বললো রুটি বানাতে, রুটি করব। এই যে এখানে কড়াইতে তেলও দিয়ে গেছে, এটার মধ্যেই ভাজবো ভেন্ডিটা। এটাতে মা চা করেছিল সকালে, সকালের চাটা আমি খাই না, আমি বিকেলেই চা খাই। সকালে তাই মা একাই চা খায়, আমি চা খাই না সকালে। তো এইগুলো এখন করতে হবে আমাকে। কাটা হয়ে গেছে, এখানে কড়াইটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি, আর মা আসলে পর আমরা দুজন একসাথে টিফিন করব। আর এখানে আমি লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তাই লঙ্কাটা কেটে পরে দিয়ে দিলাম ভেন্ডি ভাজার মধ্যে। এখানে ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, আর আটাটা মেখে গোল গোল করে রেখে গেছে। তো এখন আমি রুটিটাও করে নিচ্ছিলাম। তার মধ্যে মা পুজোও দিয়ে দিচ্ছিল ঘরের। এরপরে আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমি ফ্রিজটা পরিষ্কার করতে গেছিলাম। এবার আমার হাত থেকে ফুলদানিটা পড়ে ভেঙে গেল, খুবই খারাপ লাগছে। ফুলদানিটা খুব যত্নের ছিল, এটা মায়ের এক বান্ধবী মাকে মায়ের বিয়েতে এটা উপহার দিয়েছিল, সেই তবে থেকে মা খুব যত্ন করেই রেখে দিচ্ছিল। দেখো আঠা রয়েছে, আমি আঠা দিয়ে অনেক জোড়ানোর চেষ্টা করেছি কিন্তু জোড়া লাগেনি। তাই এখানে মা হাতে একটা প্লাস্টিক জড়িয়ে কাচের টুকরোগুলোকে তুলে নিচ্ছিল, চীনা মাটি ছিল, হাতে ফুটে যেতে পারে সেই জন্যে আর মা পরিষ্কার করে দিচ্ছিল। ফ্রিজের কাভারটা আমি নামানোর সময় দেখি ফ্রিজের কাভারের মধ্যে যত কাগজপত্র অপ্রয়োজনীয় জিনিস ওর ভেতরে রাখা ছিল, তাই আমি সব বের করে মাকে জিজ্ঞেস করে ফেলে দিচ্ছিলাম। মা বললো ফেলে দে, ওগুলো আর লাগবে না। তাই আমি যেগুলো অদরকারি আমাদের লাগবে না সেগুলো আমি ফেলে দিচ্ছিলাম, আর কভারটাও পাল্টে নিলাম। আর ফ্রিজের মধ্যে যত যা কিছু ছিল সব বের করে রেখেছি। আর ফ্রিজটা এতদিন বন্ধ ছিল, খুবই খারাপ অবস্থা। আমি এখানে ফ্রিজের মধ্যে যে সমস্ত আমার কসমেটিক্সের জিনিসগুলো রাখি সেগুলো বের করে আমি শোকেসের উপর রাখছিলাম। পুরো ফ্রিজটা খালি করছিলাম আর কি, যত যা কিছু আছে সব বের করে খালি করছিলাম। সেই জন্য কসমেটিক্সগুলো বের করে রাখলাম এইখান শোকেসের উপরে একটা একটা করে রাখছি আর কি। অনেক কিছুই আমি রাখি ফ্রিজে। ফুলদানিটা আমি ফেলেও দিয়ে এসেছি, প্যাকেটে ভরে দিয়েছিল। আমি অনেক আঠা দিয়ে লাগানোর চেষ্টা করেছি কিন্তু কিছুতেই লাগেনি, কি আর করব, সেই জন্যে আমি ফেলে দিয়ে এসেছি। আর এইখানে আমি ফ্রিজটা একদম খালি করে নিচ্ছি। আর তারপরে ফ্রিজের ভেতরে যে তাকগুলো থাকে সেগুলোকেও আমি একটা একটা করে খুলছিলাম আর কি। ওই যে কিছু খুলে রেখেছি, এখনও কিছু তাক খোলা বাকি।
হাই কর, এরকম করে বল হাই।
কোথায় যাচ্ছিস তুই? এই দাঁড়া, তোর হাতে ফোন কি? কার ফোন ওটা? বাবার ফোন। ছাদে গিয়ে দেখবি। কেন? এমনি।
আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, দুপুরেও খেতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আকাশটাও কি ভালো লাগছে দেখো। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানবে, ওরাই ওকে আমি আগেও দেখিয়েছি। ও ওর বাবার ফোন ছাদে গিয়ে দেখবে, তাই আমাকে বলছিল আর কি কাউকে না বলতে, আমি দেখে ফেলেছি। আর এখানে অনেক দিন পর আজকে একটু বৃষ্টিটা কম আছে বিকেলের দিকে, তাই বাচ্চারা সব খেলছে এইখানে আমাদের বাড়ির সামনে। আগে মন্দিরে খেলতো, কিন্তু বৃষ্টির জন্যে মন্দিরটার ভিতরে একটু কাদা হয়ে গেছে, তাই জন্য ওরা এখানেই খেলছে। ওরা এখানে খেলে না, নইলে বেশ অনেক দিন পরে ওরা খেলছে, এতদিন বন্ধই ছিল ওদের খেলা বৃষ্টির জন্যে। তা বাচ্চারা তো খেলবেই, আর এইখানে খেললে কী হবে, এত মানে বারবার বাইক যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে, তখন আবার খেলাটা বন্ধ করতে। ফ্রিজের বাসনগুলো ধুয়ে আমি উবুর দিয়ে রেখেছি, এখন এগুলোকে মুছে ফ্রিজে রাখবো। তার আগে ফ্রিজটা দেখাই তোমাদের। এই দেখো, এটা হচ্ছে ফ্রিজটা, একদম ধবধবে সাদা, পুরো পরিষ্কার করে দিয়েছি। ফ্রিজের সব তাকগুলো খুলেও দিয়েছি, আগেও পরিষ্কার করেছি একদিন, কিন্তু তাকগুলো খোলা হয়নি, কিন্তু আজকে এবারে পুরো তাকগুলো খুলেছি, এবার মুছবো। আমার এখানে সব কসমেটিক্সের জিনিসগুলো রয়েছে, ওগুলোও রাখা হয়নি, ওগুলোও রাখবো। তার আগে তাকগুলোকে মুছে আগে ঠিকঠাক করে নিই। আর ওপরের কাভারটাও ধুয়ে দিয়েছি, সেই জন্য পাতে নিয়ে একটা পেপার পেতে দিয়েছি। কাভারটা ভেজা ছিল, তখনও শোকায়নি, তাই জন্য একটা পেপার পেতে দিয়েছি, ফাঁকা থাকবে। ফ্রিজটার দিকে তাকালেই তো আমার মনটা না খুব খারাপ হয়ে যাচ্ছে। আসলে ফ্রিজটার উপরেই গণেশ ঠাকুরের পিছনেই ছিল ফুলদানিটা, আমার এত খারাপ লাগছে কি বলবো। ফুলদানিটা আমার হাতেই ভাঙলো, এটাই আমার এত খারাপ লাগছে। তো এখানে আমি ফ্রিজের বাসনগুলো মুছবো, তখন একটা আন্টি এসছে, তো এখানে আমি চা করে দিচ্ছি আন্টিদের। আন্টিরা অনেকক্ষণ এসছে, সন্ধ্যাও হয়ে গেছে, মা সন্ধ্যা দিচ্ছিল, তাই এখানে আমি চা করছিলাম। তাই এখন আন্টিদের চাটা দিয়ে দেবো। আন্টিরা দুধ চা খায় না, তাই আমি লিকার চাই করলাম। ওইটা আন্টির বৌমা হয়। তো দুজনে এসছিলো সন্ধ্যাবেলা, তখন মাই সন্ধ্যা দিচ্ছে, আর খুব মশাও কামড়াচ্ছিলো, তো এখানে একটা মশার ধূপ জ্বালিয়ে দিয়েছি আমি। তাই এখানে গল্প করছিল আমার সাথে, আর মা সন্ধ্যা দিচ্ছিল।
তো অনেক দিন পরে এলো, বেশ ভালোই লাগছে। তো বললাম আর থাকলো না, চলে গেছে। তারপরে আমি এখানে ফ্রিজের বাসনগুলো মুছে দিচ্ছিলাম। সব বাসনগুলো মুছে তারপরে আবার ফ্রিজে ঠিকঠাক করতে হবে, তাকগুলোকে যেরকম ছিল আর কি সেরকমভাবে লাগাতে হবে। তো তাই জন্য এটা মুছে দিচ্ছিলাম। এই কাজটা না করলে ফ্রিজে মা কিছু রাখতেও পারছিল না, সেই জন্যে আগে এটা করে দিচ্ছি আমি। আমার এখানে ফ্রিজের তাকগুলো মোছা হয়ে গেছে, তাই এখানে আমি একটা একটা করে ঠিক করে লাগিয়ে নিচ্ছি ফ্রিজের তাকগুলো। আর এইখানে ফ্রিজের তাকগুলো খুব লাগানো খুব সমস্যা ছিল, যেই তাকটা সেইখানেই লাগাতে হচ্ছিলো, তাই প্রথমে আমি ঠিক বুঝতে পারিনি, তারপরে ঠিক আস্তে আস্তে করে লাগিয়েছি। একটু দেরি হয়েছে কিন্তু ঠিকঠাকই লাগিয়ে দিয়েছি আবার। তো এখানে একদম ফ্রিজটার তাক লাগানো হয়ে গেছে, নিচে শুধু একটা বাকি আছে তাকটা, সেটাও এখন আমি লাগিয়ে নেব। তাই জন্য আমি সব একবার আগে মুছে নিয়েছি, যাতে একটা একটা করে লাগাবো আবার রাখবো, সেই জন্য আগে একবারে সব মুছে নিয়েছি, তারপরে এখন আমি সব লাগিয়ে দিচ্ছি একটা একটা করে। এখানে লাগিয়েও দিয়েছি। এইটার মধ্যে আমি কসমেটিক্সগুলো রাখি।
তো এখানে আমার ফ্রিজের তাকগুলো লাগানো হয়ে গেছে, উপরে গণেশ ঠাকুরটাও পেতে দিয়েছি। এই যে তাকগুলো আমি সব লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ফ্রিজ ধরে পরিষ্কার করেছি। এই যে তাকগুলোও লাগিয়ে দিয়েছি, এই যে ফ্রিজও অন করে দিয়েছি। তো বন্ধ করে দিয়ে এবারে এখানে আমি ফ্রিজটা অন করে দিয়েছি। এবার খালি ফ্রিজ আমাকে বলেছে দু ঘন্টা চালাতে, এখন দু ঘন্টা চলবে। কোনো একটা জিনিস পরিষ্কার লাগলে খুব ভালো লাগে। তাই এগুলো এখনও ঠিক করবো, মুছবো, মোছা হয়নি, এগুলো মুছবো। আমাকে চা দিয়ে গেছে, চাটাও খেয়ে নি।
আমার মোছা হয়ে গেছে, এখনও ওইখানে দুটো রয়েছে, ওগুলো মুছবো। তার আগে এখানে পাখাটা একটু চালিয়ে একটু হাওয়া খেয়ে নিচ্ছি। এখানে মা চাটা অনেকক্ষণ দিয়ে গেছে, দেখেছো, খাওয়া হয় না। আর এছাড়া আমি গরম চা না খেতে পারি না, আমি ঠান্ডা চাটাই, মানে বেশি ঠান্ডা না, একটু ঠান্ডা করেই খাই, আমি একদম গরম গরম খেতে পারি না চা। ওই জন্য চাটা একটু গরম ঠান্ডা হোক, তারপরে আমি ভাবলাম ততক্ষণ আমার এই কাজটা হয়ে যাবে। আজকে ভীষণ লেট হয়ে গেছে খেতে খেতে, প্রচুর লেট হয়ে গেছে।
এখনও আমার কসমেটিক্সের জিনিসগুলো ফ্রিজে রাখবো, তবু দু ঘন্টা পরে রাখবো। খালি ফ্রিজ দু ঘন্টা চলবে, আর ঠান্ডা হোক আর কি। তারপরে কসমেটিক্সের জিনিসগুলো ফ্রিজে গোছাবো। আর আমার সব জিনিস এদিক ওদিক হয়ে রয়েছে, সেগুলো ঠিকঠাক রাখবো। শোকেসটা তো একদম অগোছালো হয়ে রয়েছে, ভাবছি শোকেসটাও ঠিক করবো, আলনাটাও চারিদিক অগোছালো। আলনাটা ঠিক আছে, তাও ঠিকঠাকই আছে আলনা। শোকেসটা গোছাতে হবে আর ফ্রিজটার জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখতে হবে। মা তো আমাকে পাগলই করে দিচ্ছে, ফ্রিজটা ঠিক মোছ, ফ্রিজটা মোছ, কারণ সব খাবার দাবার নষ্ট হচ্ছে। তো যাই হোক, ফ্রিজটা মুছে দিলাম। আমার মনটা আজকে এত খারাপ না কি বলবো। ওটা মায়ের বিয়েতে মায়ের এক বান্ধবী মাকে দিয়েছে। মা বলছে তবে থেকেই মা মানে একটু যত্ন করে রেখে দিয়েছে, শোকেসের মধ্যে ছিল। আমি বললাম যে শোকেসের মধ্যে রেখো না, আমি ফ্রিজের উপরে রাখছি। আজকে আমার হাতেই ভাঙলো। সত্যি আমার এত খারাপ লাগছে না কি বলবো। ওটা অনেক পুরনো, মা খুব ভালো যত্নে রাখতো ওটা, সহজে বের করতো না। মা বলতো না শোকেসে রেখে দিলে তো আর কিছু হবে না। আজকে ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে এইটা হলো। সত্যি মনটা আজকে একটু হলেও খারাপ, আমার সত্যি খুব খারাপ লাগছে। মা যতই বলুক কিছু হবে না, সত্যি আমার খুব খারাপ লাগছে, কী যে করি না।
যাই হোক, এখানে আমি সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিচ্ছিলাম ফ্রিজের মধ্যে। আমার দু ঘন্টা হয়েও গেছে। এখন ফ্রিজটা ভেতরটা অনেকটাই ঠান্ডাও হয়ে গেছে। ফ্রিজটা ঠান্ডা থাক করার জন্য ভেতরটা হট করে তো ফ্রিজ ঠান্ডা থাকে না, এতদিন বন্ধ ছিল, তাই জন্য ফ্রিজটা আগে খালি ফ্রিজ দু ঘন্টা চালিয়ে রেখে দিলাম। তার মধ্যে ফ্রিজের ভিতরে যা যা ছিল সব রেখে সব গুছিয়েও রেখে দিলাম। আর এখানে আমি কসমেটিক্সের জিনিসগুলো গুছিয়ে রাখ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবো আমার চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।